আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা মা জননী, যে বসবো
বসেন।
তো আজকে তো একটা শুভ অনুষ্ঠান, এই এই শুভ অনুষ্ঠানটা কি আপনি কি জানেন?
জানি না।
আপনি জানেন না যে আপনার বিয়ে আজকে? তো আজকে আপনার বিয়ে, আপনি আপনি আজকে আপনার স্বামীর ঘরে প্রবেশ করবেন। আর এই আপনার স্বামীর ঘরে প্রবেশ করার জন্য আপনাকে কিছু নিয়ম কানুন মানতে হবে। আপনি নিয়ম কানুন মানবেন? তাহলে এই নিয়ম কানুন মানতে হলে আপনাকে সর্বপ্রথম আপনার বাপের নামটা বলেন।
শরবত খান।
আরে আপনি কিভাবে বুঝলেন যে আমি শরবতের চোখ বেশি? দাঁড়ান খায়েন। আহ, পেটটা ভইরা গেল, তা খাওয়া শেষ। এখন মা মা জননী এখন বলেন আপনার বাবার নাম কি?
শরবত খান।
আবারও শরবত খামো? আচ্ছা খাইতে হবে। আহ, এইবার পেটটা পুরাই পুরাই হয়ে গেছে। মা জননী এইবার বলে ফেলান আপনার বাবার নাম কি?
বললামই তো শরবত খান।
আহা মা জননী, আপনি দুইবার বললেন, দুইবার তো শরবত খাইলাম, খাইতে খাইতে আমার পেটটা পুরো হয়ে গেছে, আর তো খাইতে পারবো না। আপনার বাবার নামটা বললে একটু ভালো হইতো।
আমার বাবার নামই শরবত খান।
ও আগে বলবেন তো। আচ্ছা এটা থাক, তাহলে মা জননী আপনার মায়ের নামটা বলেন।
এমরা যান।
ও বলবো। আচ্ছা আচ্ছা, এইদিকে আইসি মা জননী, এখন বলেন আপনার মায়ের নামটা কি?
উমর যান। উমর যান।
আবারও ওই পাশে যাইতে হইব? আচ্ছা তাও যাইতে সমস্যা নেই, আপনার জন্য যদি একটু কষ্ট না করতে পারে তাইলে কিসের কাজই হইলেন। মা জননী আবারও এই পাশে আইছি, এইবার বলেন আপনার মায়ের নাম কি?
উমর যান।
আচ্ছা মা জননী আপনার একটা কথা বলি, আমি আপনারে বলতেছি আপনার মায়ের নাম কি, আপনি খালি বলতেছেন ও মুরজান ও মুরজান ও মুরজান, যাইতে যাইতে তো আমার পাও বিষয় গেছে, আর কত যাবো।
আরে কাজী সাহেব, আমার মায়ের নামে উমর যান।
এইবারও ভুল করলাম, খুইলা কইেন আপনি তো আবার খুইলা করেন না। আচ্ছা তাইলে মায়ের নামও থাক, এখন আপনার নাম কি তাই বলেন।
কান্দা কন।
কান্না করা লাগবো? ওরে আমার জননী তোমার নাম ডাকো। হ্যাঁ, এইবার বলেন।
কান্দা কন।
এই কান্দাই হয় নাই, আবার কান্দা লাগবো। ওরে আমার মা জননী তোমার নাম ডাকো। এইবার বলো তোমার নাম কি?
কান্দা কন।
এই কান্দাই হইতাছে না, আরো কান্দা লাগবো। ওরে আমার মা জননী তোমার নাম ডাকো। এইবার বলো তোমার নাম কি?
বললামই তো কান্দা কন।
দেখো তিনবার বললে তিনবার কান্দা বললাম, তুমি কিন্তু এখনো তোমার নাম বলতেছ না। আচ্ছা আর একবার লাস্টে কান দিমু, কান্দার গোষ্ঠী মারি। ওরে আমার মা জননী তোমার নাম ডাক। বলো তোমার নাম কি?
আমার নাম এই কান্দা কন।
দেখছা তিনবারই ভুল করলাম। আমার এই উনত্রিশ বছরের জীবনে এ বাবুল জীবনে করিনি। তাইলে আজকে শরবত খানের পাঁচ নাম্বার মিয়ার সাথে সাদা মিয়া গাদা মিয়ার সাদা মিয়ার ছেলে গাদা মিয়ার সাথে বিয়া হবে। আপনি কি সাদা মিয়ার ছেলে গাদা মিয়ার সাথে বিয়ে করতে রাজি? বলেন কবুল।
কবুল।
কবুল। আবার বলেন কবুল।
আস্তাগফিরুল্লাহ, কবুল।
আপনি আস্তাগফিরুল্লাহ বলেন কিসের জন্য?
কারণ বিয়া তো হবো না।
কে বিয়া হবো না? কে কি কন বিয়া হবো না? শরম পাইছেন? এই প্রথম বিয়া এবার ওয়াই বোঝেন না, এ আমরাও বিয়া করছি, প্রথম বিয়া এবার ও বই তো শরম পায়েন না, বুঝছেন? কোন কয়াল আপনি বিয়া করবেন না?
না।
শরম পাইছে মা জননী, শরম পাইছে। তাহলে থাক, আজকে তোমার বিয়া করা লাগবে না নাকি? সবাই শোনায় দে, শরম করে তুমি নাকি তাহিরের মতো যেই টাকা ওইটাই ভাইরাল। তো এইরকম এরকম বিয়ে নিয়ে বিভ্রান্ত যেন না ছড়ায় তার জন্য আপনার ছেলে মেয়েদের নাম রাখার আগে ভালোভাবে চিন্তা ভাবনা করে ছেলে মেয়ের নাম রাখবেন। কারণ এইভাবে যদি নাম নাম ঠিক মতো না রাখেন তাহলে দেখতেই পারলেন যে কিভাবে কি হতে পারে। তো ধন্যবাদ জানাচ্ছি সবাইকে আমার এই নাটকটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।